আসসালামু আলাইকুম। আমার শাশুড়ি হচ্ছে আমেনা বেগম এবং আমি খাদিজা ইসলাম। আমার শাশুড়ি খুবই অসুস্থ ছিল, গ্রামের বাড়ি থেকে পড়ে গিয়ে ব্যথা পেয়েছিল। এখানে অনেক জায়গায় ডাক্তার দেখানো হয়েছে, পরে শুনলাম এখানকার কথা, ডক্টরের কথা। পরে এখানে নিয়ে আসার পরে আজ প্রায় 2 সপ্তাহ হলো থেরাপি নিচ্ছে। তো এখন আল্লাহ রহমতে সুস্থ। তো হাঁটতেই পারতো না আর কি, তো এখন হাঁটতে পারে, সবকিছুই করতে পারে। সে কালকে আর কি, আমার বাসা হলো মিরপুরে, গ্রামের বাড়ি ধামরাই, চলে যাবে আর কি, আজকেই লাস্ট। তো এখন আল্লাহর রহমতে অনেক ভালো। এক মাস হলো, এক মাসের একটু বেশি পড়ে গিয়েছিল, পা পিছলে পড়ে গিয়েছিল, 1 মাস 19 দিন পড়ে গিয়ে এই এখানে আর কি এক সাইডে হয়ে গেছিল আর কি, ব্যথা, প্রচুর ব্যথা, উঠতে পারতো না। স্বাভাবিক, এমনি কোনো সমস্যা না। আমার শাশুড়ি আম্মা খুবই মানে সুস্থই ছিল, এমনি অসুস্থ খুবই কম, অসুস্থ ছিলই না। এই পড়ে গিয়ে আর কি ব্যথাটা, মানে পড়ে যাওয়ার পরে উঠতে পারতো না, এত সিরিয়াস অবস্থা, দাঁড়াতে তো পারতো না, উঠতে পারতো না, বিছনায় সবকিছু করতে হতো। তারপরে এত ডক্টর, এত কিছু, কোনো কিছু হচ্ছিল না। এখন এই যে থেরাপি নেওয়ার পরে এখন হাঁটা চলা সবকিছু স্বাভাবিক হয়ে গেছে। আমার শাশুড়ি আম্মা যখন পড়ে গেল, আমরা তো টেনশনে, মানে এত টেনশন হচ্ছিল, সবাই মানে অস্থির। আমার হাজবেন্ড ছিল দেশের বাইরে, তো আমরা এত মানে কান্নাকাটি, ভাবছিলাম যে আর উঠতেই পারবে না বিছনা থেকে, এমন অবস্থা। ঠিকই তাই আর কি, উঠতেই পারতো না। তো এই যে বললাম যে অনেক জায়গায় দেখানো হয়েছে, সেরকম উন্নতি হয় নাই। তো এখানে থেরাপি নিতে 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 এখন সুস্থ। আর 65 বছর বয়স, আমরা ভাবতেই পারিনি যে এরকম আগের জীবনটা আবার ফিরে পাবে। হ্যাঁ, এর আগে ডক্টর দেখাইছি, ওখান থেকে বলছে যে কোনো কিছু হয় নাই, এমন ঘুমের ঔষধ দিছে, মানে মনে হয় না আর জ্ঞান ফিরবে এরকম। তারপরে আর একটা ডক্টর দেখানো হইলো, ওনাকে এই সিটি স্ক্যান করানো হয়েছে, বলছে যে সেরে যাবে, হাঁটাইতে হবে। তো হাঁটতে তো পারে না, হাঁটাবে কেমনে? পরে হাঁটালো কয়েকদিন বাসায় থেরাপি দেওয়া হয়েছে, হাঁটানো থেরাপি আর কি। তারপরে তো মানে কোনো কিছুই হচ্ছিল না। যে আমরা শুনলাম আমার এক ফ্রেন্ডের কাছে, আমি অবশ্য আগে জানতাম না, আমিও অসুস্থ, আমিও থেরাপি নিচ্ছি, ডক্টরকে দেখিয়েছি। পরে থেরাপি নেওয়াতেই আর কি আল্লাহর রহমতে এখন ভালো আর কি। এখানকার সন্ধানটা হচ্ছে আমার এক ফ্রেন্ডের ওয়াইফ আর কি, উনি 10 বছর আগে এখানে থেরাপি নিয়েছিল, অনেক অসুস্থ, উনি ভর্তি ছিল। উনি আমাকে বলছিল আর কি, আমি অসুস্থ, এই জন্য আমি চেন্নাইতেও গিয়েছিলাম, ওখানে ট্রিটমেন্ট করা হয়েছে, কিন্তু আমি সুস্থ হচ্ছিলাম না। পরে আমাকে আনার পরে আমার শাশুড়ি আম্মাকে নিয়ে আসলাম আর কি। ওই ফ্রেন্ডের মাধ্যমে জানছি আর কি যে এখানে একটা হসপিটাল আছে, এরকম ডক্টর খুবই ভালো।
তারপরে আসা আর কি। এখানে ডক্টর আসার পরে বলছে যে থেরাপি নিলে ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। সেরকম মানে ভেঙে ওইরকম ভেঙে আর কি হয়ে যায় নাই, তবে ইনজুরি হয়েছে, থেরাপি দিলে ঠিক হয়ে যাবে, আমার শাশুড়ি আমার কথা বলছে। আর আমার তো থেরাপি চলছে, ডক্টর এক মাসের কথা বলছে, দেখি এখন তো অনেকটাই ভালো। শাশুড়ি আম্মা যখন মানে এখানে নিয়ে আসলাম তখন তো উঠতেই পারে না, অনেক কষ্ট করে ধরে মানে দুইজনে ধরে নিয়ে আসছি। এই রুমে যখন নিলাম তখন তো দুইজনে ধরে নিয়ে এসে তারপরে ঢুকাইছি রুমে। আজ প্রতিদিনই ধরে ধরেই নিয়ে আসছি অনেকদিন। এখন এই যে এক সপ্তাহ হলো ধরতে হয় না আর কি, এখন একা একাই লিফটে উঠতে পারে এবং এখানেও আসে একা একাই। আমি সব খুলে দিতাম, ইয়ে করতাম, হেল্প করতাম অনেক। এখানে যারা আছে মেয়েরা, ওরা অনেক ভালো, ওরা অনেক হেল্প করছে, সবাই ভালো। ওদের কারণেই আরো বেশি আর কি তাড়াতাড়ি সুস্থ হয়েছে। আলহামদুলিল্লাহ সবাই তো অনেক খুশি, আম্মা এরকম হাঁটতে পারে। আমার রুমে আসছে আমার আম্মা, শাশুড়ি আম্মা, তো আমি তো অবাক হয়ে গেছি যে আম্মা আমার রুমে আসছে হাইটে। তো মানে বাসার সবাই, আমি একমাত্র বউ আর ছেলে। আমি অবশ্যই আমার শাশুড়ি আম্মাকে কখনো আম্মা মাই ভাবি, মাকে আম্মা ভাবি, আমার শাশুড়ি আম্মাকে মা ভাবি। তো সুস্থ হয়েছে এই জন্য আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। এবং এখানকার ডক্টর যারা, ওরা থেরাপিস্ট আছে, সকলের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আর কি। আমার শাশুড়ি আম্মার মতো এবং আমার মতো যারা অসুস্থ আছেন তাদেরকে বলছি, আপনারা এখানকার ডক্টরের যে ভিডিওগুলো ছাড়ে এগুলো দেখেন এবং এখানে এসে এই শ্যামলীতে রিং রোড, এখানে এসে আপনারা থেরাপি নিয়ে ডক্টরকে দেখিয়ে আপনারা, আমার মনে হয় আপনারা আল্লাহ রহমতে সুস্থ হয়ে যাবেন। এত জায়গায় না ঘুরে এখানেই আসেন, এটাই আমার আপনাদের কাছে আর কি বলা, এটা মেসেজ। আপনারা সবাই আমার শাশুড়ি আম্মার জন্য দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমিও যেন আমার শাশুড়ি আম্মার মতো তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। এটাই আর কি আপনাদের সবার কাছে আশা রাখছি এবং আল্লাহর কাছে এটাই প্রার্থনা। আসসালামু আলাইকুম।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।